নরসিংদীর ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বর্ণিল পিঠা উৎসব অনুষ্ঠিত। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। নরসিংদীর ঘোড়াশালে দিনব্যাপী পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। চোদ্দ জানুয়ারি মঙ্গলবার উৎসবের আয়োজন করে ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়। এতে দেখা যায় গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বাহারি পিঠা। এর মধ্যে ছিল দুধ চিতই, দুধ পুলি, কমলা পুলি, ইলিশ পিঠা, বউ পিঠা, পুলি পিঠা, নিম পাতা পিঠা, নকশি পিঠা ও পান্তুয়া পিঠা সহ প্রায় শতাধিক রকমের পিঠা। বিলুপ্তপ্রায় পিঠাকে নতুন রূপে হাজির করতে পেরে খুশি স্টলে থাকা শিক্ষার্থীরা। মাঘের শীত উপেক্ষা করে পিঠা উৎসবের আনন্দে মেতে ওঠে কয়েক হাজার মানুষ। ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ উবায়দুল হকের সভাপতিত্বে পিঠা উৎসব পরিদর্শন করেন নরসিংদী জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সানোয়ার হোসেন, ঘোড়াশাল পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন চিস্তি সহ স্থানীয় নেতৃবৃন্দ। পিঠা উৎসবে অংশ নেয় নয়টি স্টল। উৎসব চলে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত। এ সময় উপস্থিত শিক্ষার্থী ও দর্শনার্থীরা বলেন,
নমস্কার, আমি অস্মিতা নন্দিতরি। এই স্টলটা আমাদের নবম শ্রেণীর পক্ষ থেকে। আমাদের স্টলের নাম কৌশালী। আমরা আজকে সকাল দশটা থেকে পিঠার স্টল শুরু করেছিলাম। প্রায় বিশ ত্রিশ পদের পিঠা ছিল। এর বাইরে অনেক ধরনের খাবার ছিল, যার মধ্যে পিঠার মধ্যে রয়েছে দুধ চিতই, চিতই, পুলি পিঠা, দুধ পুলি, সবজি পুলি, তারপর বিবিখানা পিঠা, মালপোয়া, তেলের পিঠা, পাটিসাপটা, বিভিন্ন ধরনের নাড়ু ছিল, সুজির নাড়ু ছিল, আবার দই, পায়েস, এমনকি চুষি পিঠাও ছিল।
এখানে পুলি পিঠা, তেলের পিঠা, পুলি পিঠা, এখানে পুলি পিঠা, পাটিসাপটা, রোল, চিতই পিঠা, পাটিসাপটা, তেলের পিঠা, দুধ চিতই, দুধ পাপড়, চিকেন পুলি আর চিরনি পিঠা।
আমাদের গ্রাম বাংলার একটা প্রাচীন ঐতিহ্য যেটা পিঠা উৎসব, কালের কালক্রমে সেটা আমাদের হারিয়ে যেতে বসতেছিল, কিন্তু ইদানিং কালে যে আমাদের তরুণরা সেটা আবার শুরু করেছে, এটার জন্য সত্যি আমরা গর্বিত। ধন্যবাদ আমাদের ঘোড়াশাল স্কুলের সকল ছাত্রছাত্রীদের এবং আমাদের সকল শিক্ষকদের যারা এই সুন্দর প্রোগ্রামটির আয়োজন করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মামুনিরা, স্যারেরা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। অনেক সস্তায় অনেক পিঠা পাওয়া যায়, মানে অনেক সস্তায় পিঠা পাওয়া গেছে। পিঠা শেষ হয়ে গেছে অল্প সময়ের ভিতরেই। আরো পিঠা হলে আরো চলতো। এই বিধায় আমার।
Positive Bangla T V.